এই বাড়িতে তিনটি মেশিন, এই বাড়িতে দুটি মেশিন এবং এই বাড়িতে একটি মেশিন রাখলাম। এখন বাড়িগুলো তার স্থান পরিবর্তন করবে। এবার তোমাদের বলতে হবে কোন বাড়িতে কয়টি মেশিন আছে। যারা যারা খুঁজে পেয়েছো তারা ভিডিওটিতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা এখনো খুঁজে পাওনি তাদেরকে আমি বলে দিচ্ছি বন্ধুরা, এই বাড়িতে একটা, এই বাড়িতে দুইটা এবং এই বাড়িতে তিনটা মেশিন আছে। বন্ধুরা, এই ফ্যাক্টরিতে চারটে, এই ফ্যাক্টরিতে দুটো এবং এই ফ্যাক্টরিতে একটি মেশিন রাখলাম। এখন ফ্যাক্টরিগুলো তার স্থান পরিবর্তন করবে। এবার তোমাদের বলতে হবে কোন ফ্যাক্টরিতে কয়টি মেশিন আছে। যারা যারা খুঁজে পেয়েছো তারা ভিডিওটিতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা এখনো খুঁজে পাওনি তাদেরকে আমি বলে দিচ্ছি বন্ধুরা, এই ফ্যাক্টরিতে চারটা, এই ফ্যাক্টরিতে দুটা এবং এই ফ্যাক্টরিতে একটি মেশিন আছে।